আগ্রাসনবাদী সাম্রাজ্যবাদী ইসরায়েলের ওপরে যেভাবে ইরান ক্ষেপণাস্ত্র হামলা করে পুরা ইসরায়েলকে একটি ধ্বংসলীলায় পরিণত করেছে, সে জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সাপোর্ট করতে এসে লেজ গুটিয়ে পালিয়ে চলে গিয়েছে। মধ্যপ্রাচ্যের একটা শান্তির অভয়বাণী নিয়ে মার্কিন সাম্রাজ্যবাদী এবং ইসরায়েলের যে নিষ্ফলা তারা অবস্থা তৈরি করেছিল, সেই জায়গা থেকে পালিয়ে ইরানের প্রতিঘাতে ক্ষেপণাস্ত্রের ব্যালিস্টিকের ক্ষেপণাস্ত্রের সহ্য না করতে পেরে আমেরিকা রাগ করে ডোনাল্ড ট্রাম্প বলেই ফেললেন, দুই দেশই যা করবে সেটা তাদের বিষয়। অর্থাৎ এখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তিনি অসহায়ত্ব প্রদর্শন করেছেন। আমেরিকা বুঝতে পারেনি যে ইসরায়েলকে সমর্থন করার কারণে দেশের বাইরে এবং দেশে তার এত বড় ক্ষতি হয়ে যাবে, সেটা সে বুঝতে পারেনি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যে প্রোপাগান্ডাস বা যে ধরনের অভয় নিয়ে ইরানের উপর হামলা করেছিল, যে ক্ষেপণাস্ত্র যুদ্ধের বা ক্ষেপণাস্ত্র পারমাণবিক অস্ত্র তৈরির নাম নিয়ে, সেটা ইরান সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিয়েছে। এবং ইরানের সাথে চীন এবং রাশিয়া যে কানেক্টিভিটি যখনই শুরু হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বললেন যুদ্ধবিরতি। কি আছে এই যুদ্ধবিরতিতে? কোনো এগ্রিমেন্ট নাকি এই যুদ্ধবিরতি মধ্যস্থতায় কিছু হয়েছে বা এই যুদ্ধ একটা নাটক হয়েছে? আমরা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যারা আমার চ্যানেলটিকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। মার্কিন যুক্তরাষ্ট্রের যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা ছিল যে ইরানকে ধ্বংস করে দিবে, ইরানের এই হাজার বছরের ঐতিহ্য এবং জ্ঞান বিজ্ঞানের কাছে তারা সম্পূর্ণ হেরে গিয়েছে। আপনার ইসরায়েলের যে অবস্থা টেরিটরিতে হয়েছে, সে জায়গায় বোঝা যায় যে ইসরায়েল আপাতত দৃষ্টিতে তারা এই রাগটা কোথায় ঝাড়বে সেটাই। এখন কি ইসরায়েল পাকিস্তানের উপরে হামলা করবে, নাকি পাকিস্তানের উপরে অন্য কোনো দেশ দিয়েই ইসরায়েল মূলত প্রক্সি যুদ্ধ করবে, এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। দেখেন, সম্ভবত যখন ইরান কাতারের উপর হামলা করলো, অর্থাৎ আপনার আমেরিকার ইউএস এর উপরে যখন হামলা করলো, তখন কিন্তু তারা ইরানকে, অর্থাৎ ইরান কাতারকে সতর্ক করেছিল যে তারা কিন্তু হামলা করবে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের যে ফোর্দো, হাইফা, ফোর্দো এবং ইসফান সহ অন্য যে পারমাণবিক কেন্দ্রে যে হামলা চালিয়েছে, যে কয়েকটি বোমা, ঠিক সেই কয়েকটি মিসাইল দিয়ে কিন্তু কাতারে হামলা করেছে। অর্থাৎ ইরান এখানে স্পষ্ট একটা বার্তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রকে যে তোমরা যতই শক্তিশালী হও না কেন, জ্ঞান বিজ্ঞানের কাছে আমাদের যে তৈরি করা যে পারমাণবিক অস্ত্র কথা তোমরা বলছো, তার থেকেও আমাদের কাছে যে মিসাইল শক্তি আছে সেটা দিয়ে যে আক্রমণ করেছি সেটা তোমরা সহ্য করো। তো এই যে ঘটনাগুলো প্রক্ষান্তরে ঘটেছে, এবং দেখেন শাহ পেহলভি তিনি আবার বলছেন যে ইরানের রিজিম চেঞ্জ করবে। ইরানের রিজিম তো তারা সহজে চেঞ্জ করতে পারবে না। মার্কিন যুক্তরাষ্ট্র যতই চেষ্টা করুক না কেন, তারা কিন্তু ইরানের রিজিম চেঞ্জ করার যে কথা বলেছিল সেই কথা কিন্তু তারা রাখতে পারছে না বা তারা কিন্তু করতে পারবে না। ইরান যে শক্তি প্রদর্শন করেছে এককভাবে, এর আগে কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি বলেছেন যে ইরান এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো সহযোগিতা চায়নি। এমনকি চায়না থেকে যে এয়ারবেজে করে 6টি কার্গো বিমান গিয়েছে, কি গিয়েছে, কোথায় গিয়েছে সেটা কিন্তু তারা বুঝতে পারেনি। এই জায়গায় আমেরিকা বুঝতে পেরেছে যে এখন যদি আমরা ইরানের সাথে এই কনফ্লিক্টের যুদ্ধে জড়িয়ে যাই তাহলে আমরা একটা বড় ধরনের আঘাতপ্রাপ্ত হব। কারণ মধ্যপ্রাচ্যের তাদের যে প্রক্সি বা স্যাটেলাইট যে কান্ট্রি ইসরায়েল, সেই ইসরায়েলের পুরো ইসরায়েলকে পুরো মোটামুটি কাঠামোগত ধ্বংসলীলায় পরিণত করেছে ইরান। ইরান কি এই জায়গায় থেমে থাকবে? প্রশ্ন হচ্ছে যে ইরান কি এই যে যুদ্ধ স্টাবল হলো বা যুদ্ধের যে একটা এগ্রিমেন্ট হলো, আসলে এগ্রিমেন্টটা কার পক্ষ থেকে হয়েছে, কে করেছে, কখন করেছে? এগ্রিমেন্টটা ঠিক আমরা দেখছি সেই মুহূর্তে হয়েছে যখন কাতারের উপরে ইরান অ্যাটাক করলো, বললো যে মধ্যপ্রাচ্যের ইউএসের যতগুলো বেজ আছে সবগুলোতেই তাদের যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে বা মিসাইল আছে সেখানে তা আওতার মধ্যে। তখন আমেরিকা লেজ গুটিয়ে গেল। এখন ইরান কি জায়গায় থেমে থাকবে নাকি না তাদের পারমাণবিক কার্যক্রম চালিয়ে যাবে? অনেক অ্যানালিস্ট বা সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে সম্ভবত ইরান তার সমস্ত কাজগুলো কমপ্লিট করে ফেলেছে এবং তারা যেখানে আমেরিকা 125টিরও বেশি যুদ্ধ বিমান নিয়ে হামলা করেছে, সেই জায়গায় তার তেজস্ক্রিয়া বা তার তার যে এফেক্ট সেটা হওয়ার কথা, কিন্তু সেখানে হয়নি। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ডিবি ভেন্স তিনি বলেছেন যে সম্ভবত ইউরেনিয়াম চাপা পড়ে গিয়েছে, কিন্তু না, ইউরেনিয়াম চাপা পড়লে তো তার তো একটা অ্যাকশন রিয়াকশন থাকার কথা। তো আমার সম্ভবত মনে হচ্ছে যে ইরান এই জায়গাতে তারা শক্তিশালী অর্জন করেছে এবং তাদের কাছে পারমাণবিক অস্ত্রের একদম শেষ মুহূর্তে তারা আছে। হয়তো আগামী কয়েক সপ্তাহের মধ্যেই, কয়েক সপ্তাহ বলতে আগামী এক সপ্তাহের মধ্যে তারা হয়তো এটার একটা শক্তিশালী অবস্থান জানান দিবে। এবং আমেরিকা তারা বুঝতে পেরেছে যে ইরানকে খেপিয়ে আসলে লাভ হলো না। যাদেরকে 70 বছর ধরে বা 80 বছর ধরে আমেরিকা আলাদা পৃথিবীর রাষ্ট্রের মধ্যে রেখেছে, সেই ইরান তাদের শক্তি, বুদ্ধি, মেধা, তাদের এই অবস্থানে তারা এমনটা করেছে, সেই জায়গায় ইরানের এই মুহূর্তে ইরানের রিজিম চেঞ্জও তারা করতে পারবে না। পারমাণবিক যে অস্ত্রের যে অজুহাত নিয়ে যেভাবে হামলা করেছে, সে হামলা থেকে তারা উপযুক্ত একটা কঠিন জবাব পেয়েছে। তারা মনে করেছিল এটা ইরাক, আফগানিস্তান, ফিলিস্তিনের মতন হবে, কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে ইরানের সাথে যে অন্য অন্য শক্তিশালী দেশগুলো আছে, বিশেষ করে চায়না, রাশিয়া এবং তার্কি রয়েছে, সে জায়গায় তারা বুঝতে পারেনি। আরেকটি ঘটনা এখানে আপনাদের সামনে বলা উচিত যে হয়তো পাকিস্তান কোনো সুযোগ আমেরিকাকে করে দেয়নি, অর্থাৎ তারা মনে করেছিল আমেরিকা যে আসিফ মুনিরকে ডেকে নিয়ে তিনি থ্রেট বা একটা কিছু চেয়েছিল, আসিফ মুনির হয়তো বা তিনি সেখানে কিছু বলেননি। পরবর্তীতে যখন তিনি পাকিস্তানে ফিরে আসলেন তখন হয়তোবা তার দেশের রাজনৈতিক, তার পার্লামেন্ট, তার সরকার হয়তো এই সুযোগটা আমেরিকাকে দেয়নি যে ইরানকে একটা মানে ইরানে হামলা করার জন্য আমেরিকান বেস তৈরি করে তারপরে ইরানে হামলা দেবে, কিন্তু এই সুযোগটা হয়তো পাকিস্তান করে দেয়নি, যার ফলশ্রুতি কিন্তু এটাও হতে পারে পাকিস্তান মোটামুটি তাদেরও একটা অবস্থান রয়ে যাচ্ছে যে তারা আসলে পরবর্তীতে কি করবে। সামনের কয়েকটি দিন দেখার বিষয় যে আসলে এই এগ্রিমেন্ট বা এই যুদ্ধবিরতি, এই সিজফায়ার কতক্ষণ থাকবে, ইরান এর মধ্যে থেকে চায়না রাশিয়াকে সংযুক্ত করে কতটুকু শক্তি অর্জন করতে পারে, এবং ইরানের এই যে অবস্থান, ইরানের যে ধরনের দুর্বলতাগুলো ছিল, গোয়েন্দা দুর্বলতা, এয়ার বেজের যে ধরনের এয়ার নিরাপত্তা, সেই জায়গা যদি তারা রাশিয়া এবং চায়নার সাথে সংযুক্ত করে এই কয়েকটা দিন যুদ্ধবিরতির মধ্যে যদি থেকে যায়, তাহলে তারা এই জায়গাটা শক্তিশালী করতে পারে। আবার ইসরায়েল তো একটি সন্ত্রাসী রাষ্ট্র, ইসরায়েল একটি আগ্রাসন। যতটুকু জানা যায় যে ইসরায়েল কখনোই কোনো যুদ্ধবিরতি তারা রাখতে পারেনি। সম্ভবত এই যুদ্ধটি কয়েকদিনের মধ্যে আবার গড়িয়ে যেতে পারে।